হ্যালো এভরিওয়ান, আমরা আজকে দেওরের বাড়ি বহরমপুরে ঘুরতে যাচ্ছি। 2 মাস থেকে ফোন করে করে আমাদেরকে ডাকছে, ফাইনালি আজকে আমরা যাচ্ছি। ও ট্রেনের মধ্যে একটা ঝুড়ি ভাজা কিনলো, সেই আমাদের ছেলেবেলার ঝুড়ি ভাজা। ঝুড়ি ভাজা কিনে ও একা একাই খাচ্ছে, আমাকে খাইয়ে দিতে বললাম তো নিজেই খেয়ে নিচ্ছে। অনেকবার বলার পরে আমাকে শেষ পর্যন্ত মুখের মধ্যে একটা খাইয়ে দিল। অনেক দিন পরে এই টেস্টটা আবার পেলাম। তোমরা অবশ্যই বহরমপুর গেলে ঝুড়ি ভাজা কিনে খাবে। ও দেওরকে ফোন করলো, দেওর বললো নিতে আসছি। দেওরের লুকটা এবার তোমরাই দেখো কেমন গরমের মধ্যে। এটা কেমন, পায়ে বুট, হাফ প্যান্ট,
এটা বুট নয়, এটা লোফার।
লোফারই বটে।
আজকে আইফোন না,
আমি খালি ওইটাই বুঝতে পারছি না, হাফ প্যান্ট, কানে ব্লুটুথ, বাবা আবার দেওর পড়েছে, আবার পায়ে বুট।
চুল বের করে দিলাম। তাহলে আমার কি অবস্থা ভাই? মরা মরা লাগছে। আমার পাশে আরো একটা বড় মরা।
মরাই মনে হচ্ছে মরে বসে আছে।
আমি শুধু টেনশনে ছিলাম যে তোরা ট্রেন পাবি না পাবি না, ওটাই ভাবছিলাম।
এত গন্ধ বেরোচ্ছে। ক্যামেরাটা আগের থেকে খারাপ হয়ে গেছে মনে হচ্ছে।
আর মনে হয় সময়ের সাথে সাথে।
ও
আবার সময়ের সাথে সাথে এমন ক্যামেরাটা সুন্দর হয়ে যায়, কি সুন্দর ক্যামেরা।
যে বাড়িতে কি বললি?
অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে 16 আনা বাঙালিতে খাবো, তাই ইচ্ছেটা পূরণ হলো। কিন্তু গিয়ে আমার এত খিদে পেয়ে গিয়েছিলো, কারণ 2টো বাজতে চলেছিল, তাই ফটাফট আমি খাবারটা অর্ডার করে দিলাম, স্পেশাল থালিটা। খাবার জন্য ওয়েট করছি, 10 মিনিট হয়ে গেল, এখনও পর্যন্ত খাবার দিয়ে যায়নি। তার মাঝে আমরা একটু ফটো টটো তুলে নিলাম, কি করব, বসে বসে টাইম কাটছিল না। আমি এত কুড়ে যে দেওরকে বললাম তুমি আমাকে খেতে দাও, আমার ভালো লাগছে না। কোথায় আমি দেওরকে খেতে দেবো তা না, অবশেষে দেওরই আমাকে খেতে দিচ্ছে। এরকম সৌভাগ্য কজনার হয়। সত্যি আমার দেওরটা না খুবই ভালো, খুবই সুন্দর মনের মানুষ একটা।
ও আস্তে আস্তে সবাইকে খাবারটা বেড়ে দিল। দেখতেই পাচ্ছ বোনকেও ভাত বেড়ে দিল। সাইডের ফটোগুলোও মনে হচ্ছে খেতে যাচ্ছে। বেচারি খেতে দিতে দিতে হাঁপসিয়ে গেছে, কিন্তু আমি বললাম হাঁপসালে হবে না, আমার বরকেও তুমিই খেতে দিবা, কারণ তোমার দাদা ভাই হয়।
হ্যাঁ, মনের সামনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। হ্যাঁ,
এই মাংস দেবো? টিটু মাংস মাংস তো কিছু খেলাম না।
অনলাইন পেমেন্ট হবে না কার্ডে হবে? কার্ডে হবে? কার্ডে হবে না?